মরা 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 মরা, রাম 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 রাম। দেশে সব রত্নাকর যদি বাল্মীকি হয়ে যায় তাহলে দেশে ক্রাইম থাকবে না, তাহলে উকিলদের কি হবে? এ বাবা, সবাই যদি এইভাবে একের পর এক নিজেকে শুধরাতে থাকে তাহলে তো কোর্টে যারা ওই যে উকিল আছে, মুহুরি আছে, অনেক রকম কাজ করে কোর্টের সঙ্গে, তাদের তো ভাত মারা যাবে। দেশটা গেল কোথায়? দেশটা রসাতলে যাচ্ছে না, দেশটা ভালো হচ্ছে। তা হঠাৎ এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের ওয়াইটিতেও কিছু মানুষের পরিবর্তন দেখছি, ভালো লাগছে। পরিবর্তনশীল দেশ, তাতে মানুষের মধ্যে পরিবর্তন আসবে, সেটা ভালো পরিবর্তন হোক খারাপ পরিবর্তন হোক, অবশ্যই ভালো পরিবর্তন, এটা দেখে ভালো লাগছে। কিন্তু আবার উকিলদের কথা চিন্তা করেও ভাবছি যে দেশটা যদি একদম ক্রাইম মুক্ত হয়ে যায় তাহলে যারা এতদিন ওকালতি, হয়তো নতুন করে আর কেউ ওকালতি পড়বে না, কিন্তু যারা পড়ে ফেলেছে তাদেরকে দশা কী হবে? যাই হোক, ভাট না বকে আসল ঘটনায় যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা প্রথমে আমার নাতনিকে নিয়ে এই ভিডিওটা না, আমি প্রথমে একটুখানি নাতনির আপডেট দিয়ে দেবো। তা হ্যাঁ রে নাতনি, লাতনি আমাকে নাতনি বলতে না করেছে, হ্যাঁ তুই মটন বিরিয়ানি খাচ্ছিস, খুশির খবর তাই না? দারুণ খুশির খবর। আরে একটা স্টেপ তো উতরে গেল না। দেখ তুই কিছু আপডেট দিসনি, আমি কিন্তু এই যে ঘরের খাটে বসে সব আপডেট পেয়ে গেছি। তুই রানাঘাটে কী কী কাজে গিয়েছিলি, তার একটা কাজের মানে তোর যেটা ব্যক্তিগত কাজ সেটা তুই সেরে ফেলেছিস। আমার কাছে খবর চলে এসছে, আমি বলবো না, কারণ তুই আর তোর যেহেতু ব্যাপার তুই আগে বলবি, তারপরে তো আমি বলবো। কিন্তু আমি একটা খবর পেয়ে গেছি, কিন্তু এসডিও কোর্টের ব্যাপারটা আমি জানতে পারিনি, যেহেতু এসডিও কোর্ট বন্ধ, বিডিও অফিস, এসডিও অফিস, মানে আমার অফিসের সঙ্গে যোগাযোগ তো ওগুলো বন্ধ, কোর্ট খোলা আছে। তো যাই হোক, দেখি তোর এই মটন বিরিয়ানি খাওয়ার উল্লাস কিসের জন্য, সেটা আমি খবর পেয়ে গেছি। যাই হোক, ভালো ভালো ভালো, সবার ভালো হোক, ঈশ্বর তুমি মঙ্গলময়, সবার মনের বাসনা পূর্ণ করো, শত্রু মিত্র সকলের মনোবাসনা পূর্ণ করো, সাথে আমারও। যাই হোক, তোকে নিয়ে আমার গোটা ভিডিও আজকে না। আর সত্যি এই জিনিসটা ভেবে না আমি খুব নিজেকে বেশ একটু গর্ব অনুভব করছি। আমার ভিউ কম হলেও না আমিও তোকে কন্টেন্ট দিতে পারি, তাই না? দেখ এবার আমি ভিডিও করব, আর প্রত্যেকটা ভিডিওর পর পর তোর ভিডিও আসবে। ও নিজেকে একটু তাগড়াই মনে হচ্ছে। যাই হোক, তোকে নিয়ে আর এই ভিডিওতে দেবো না, তোর জন্য সম্পূর্ণ করলে একটা আলাদা ভিডিও করবো, কারণ তোকে নিয়ে করলে আমার এখন ভিউ হচ্ছে, ভালো কথা। যাই হোক বন্ধুরা, পরিবর্তনশীল বললাম, এই সমাজ পরিবর্তন, এই দেশের আইন কানুনের বিপক্ষে যারা থাকছে তারা পরিবর্তন, আইনের কাছে কিছু না পেয়ে তারাও নিজেকে পরিবর্তন করছে। তার মধ্যে আমাদের টিন টিন ভাঙা টিন, তা ভাঙা টিন আজকে যে ভিডিওটা দিল গতকালকে, ও নাকি কোর্টে গেছিলো মানব অধিকার মানে মহিলাদের আইনের অধিকার নিয়ে কাজ করেন একজন সমাজ সেবকের কাছে গেছিল। ও সীমা, তোমার ভাই বউ সমাজ সেবকের কাছে গেছে, তোমার মতো একজন সমাজ সেবিকা থাকতে। দেখেছো তো, চোখ খুলে দিয়েছো। তোমার দেখানো পথেই কিন্তু সে এখন হাঁটছে। কোর্টের কাছে সে আইন পেল না, মনে হয় পায়নি। বলছে তো যে আমি যে জায়গায় যে জায়গায় গেছি কোথাও আমার ন্যায় পাইনি, কেউ আমাকে ন্যায় দেয়নি, তাই আমি চলে এসেছি মানব অধিকার কমিশনের হিউম্যান রাইটস নিয়ে যারা কাজ করে, বিশেষ করে মহিলাদের আইনের অধিকার নিয়ে, তাদের কাছে গেছিলো। খুব ভালো কথা। তা সেখানে গিয়ে ও একটা কথাই বলেছে, আমার স্বামী সন্দীপ মিত্রকে আমি ডিভোর্স দিতে চাই না। আমি অবাক হয়ে গেলাম, হঠাৎ করে চুল্লুখোর থেকে সন্দীপ মিত্র আবার স্বামী। ও মা গো মা, আমি যাই কোথায়, এ কারা? চুল্লুখোর হঠাৎ সন্দীপ মিত্র হয়ে গেল। কি রে টিন, কি ব্যাপার? আসল কথাটা খুইলা কত, তোর ভেতরে কি কি চলতেছে বুঝতে পারি না, বুঝতে পারি না। হঠাৎ করে গতকালকেও তুই চুল্লুখোর কইলি, কচি বাচ্চা ছেলে কইলি, ব্যঙ্গ করে হিট মারে মেরে খোচ্চা মেরে মেরে বললি, হঠাৎ করে আজকে হাজবেন্ড হাজবেন্ড হয়ে গেল, তো স্বামী হয়ে গেল। স্বামী বলে মানিস ওকে, মানিস? ও ওগুলো পরে করবো। বলছে আমি এখন আমার স্বামী সন্দীপ মিত্রকে ডিভোর্স দেব না, চাইলেও দেব না। বাবা, ডিভোর্সের ডিব্বা নিয়ে বইছে, একেবারে ডিভোর্সের ডিব্বা নিয়ে বইছে। উনি চাইবে আর হাত পাতবে সন্দীপ, আর যাই একটা ডিভোর্স রাতে দিয়ে দেবে। যাই হোক, ও তারপরে ফোকলাকেও চায় না। কি ঠিক করে শুনছি তো? শুনছি ঠিক করে? আরেকবার শুনে আসি, দাঁড়াও। না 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 না, ও কইছে এই মুহূর্তে দাঁড়িয়ে ওর আর ফোকলাকেও চাই না। কাকে চাই? কৃষাণু মিত্রকে। দারুণ অ্যাক্টিং। অ্যাক্টিং কি ইউটিউবে আমি একা করি না? ওরে আমার লাতনি কইছে আমি নাকি যাত্রা পার্টির একদম সেরা অভিনেত্রী। তা আমারও টপকাই যে গেছে টিম। সে কইতাছে আমার স্বামীকেও চাই না, আমার ফোকলারেও চাই না, আমি এখন চাই কিষাণু মিত্ররে। কেন ভিউ কমে গেছে? এখন কিষাণু মিত্র আইসা তোর ভিডিওতে আসবে, তারপরে তো তোর ভিউ বাড়বে। কিষাণু মিত্রের মা তুই, তাই তো আজকে দাবি করছিস আমার ছেলে মাকে পাবে। কিষাণু না মা মা করে কান্দা তার গলার জল শুকাইয়া একেবারে উতসে জ্বর এসে গেছে। মার কাছে যাব, মার কাছে যাব, মার কাছে যাব, কীর্তন করতেছে। শুনছো কেউ না দেখছো? ওই তুমি না শুনলেও ও মনে মনে চায় ওর মার কাছে যাবে। তাই নারীর টানে ছেলের ওই অনুভূতি মা টের পেয়েছে। আর মা দীর্ঘ 8 মাস পরে সে এসে আমাদের বলছে আমার ছেলে তার মাকে পাবে, তুইও ছেলেকে, মানে ও ছেলেকে পাবে, এই কথাটা আমাদের শোনাচ্ছে। হরি হে দীনবন্ধু, তুমি পাপীরও ভালো, পুণ্যবতীরও ভালো। যাই হোক, সবই দীন দয়ালের ইচ্ছা। তা কিষাণু মিত্র তার মার কাছে আসার জন্য কতটা ছটফট করছে আমরা সন্দীপ মিত্রর ভিডিও থেকে দেখতে পাই। গতকালকের একটা ভিডিওতে বলেছে, চুল্লুখোরের ভিডিও আমি দেখি না। মানে কথাটা আপনারা একটু নোট করুন। ও বলেছে আমি চুল্লুখোরের ভিডিও দেখি না। চুল্লুখোরটাকে ওর স্বামী, ওর স্বামী। ও বলেছে আমার স্বামী আমি জানি ও চুল্লু খায় রোজ, 10 টাকার চুল্লুর প্যাকেট খায় নাকি। তা আজকে আর চুল্লুখোর বললো না। যাই হোক, পরিবর্তন করেছে নিজেদের মধ্যে, নূতন নূতন নাটক শুরু হয়েছে। তা কি বলছিলাম, খেয়ে হারিয়ে গেলাম, অন্যদিকে গেলাম। যাই হোক, একটু মনে করে আসি। মনে পড়ছে কিষাণু মিত্র মায়ের জন্য হাহাকার করছে, আমরা ভিডিওতে দেখতে পাই না। এবং ও যখন বললো যে চুল্লুখোরের ভিডিও আমি দেখি না, তাহলে চুল্লুখোরের ভিডিওতে কে থাকে? কিষাণু থাকে। তাহলে নিজের ছেলেকে দেখতে হবে জেনে সে ওই চুল্লুখোরের ভিডিওগুলো দেখে না। আমরা কি চাই? কোনো কারণে যদি কোনো আমার প্রিয় মানুষটা আমার থেকে দূরে চলে যায়, হয় তাকে কোথায় দেখা গেছে সেই ভিডিওটা, সেই ছবিটা, সেই নাটকটা আমরা দেখি বারবার, তাই না? দেখি। অথচ সে তার ছেলেকে দেখবে না বলে চুল্লুখোরের ভিডিও মানে সন্দীপের ভিডিওটা দেখে না। আজকে 8 মাস পরে তার মনে হয়েছে যে তার কাউকে চাই না, তার ছেলেকে চাই। আমি নারী, আমি সব পারি। আমি স্বামীকে ত্যাগ করতে পারি, ত্যাগ করে দেখিয়ে দিতে পারি যে আমি স্বামীকে ছেড়ে ভালো থাকতে পারি। আমি নারী, আমি সব পারি। আমার পেটের সন্তানকে রেখে 8 মাস আমি ছেলেকে ভুলে থাকতে পারি। অন্ধকারে কাঁদি, তোমাদের দেখাই না, আমার ভেতরের কষ্ট তোমাদের বোঝাই না। কিন্তু আমি 5 বছর নির্যাতিতা না হয়েও সেই ফিলিংসটা ভেতরে আনতে চেষ্টা করি। আমি নারী, আমি সব পারি। আমি বিবাহিত হয়েও স্বামীর পাশে থেকে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক চ্যাটিং করতে পারি। আমি নারী, আমি কমিউনিটি পোস্ট দিতে পারি যে আমার স্বামী থাকতেও আমি ফোকলাকে ভালোবাসি, তার জন্য আমি বাকি জীবনটা আমি বাঁচব। আমি নারী, আমি সব পারি। আমার প্রেমিক আমার জন্য আমার হাতটা ধরেছে, সে ছিল আমার সঙ্গে, সে আছে, ভবিষ্যতেও থাকবে। আমি নারী, 8 মাস পরে আমার ছেলেকে আমার কাছে আনতে পারি। বাহ, কি ভাষণ দিয়ে ফেললাম, তাই না? রাজনৈতিক নেতৃত্বের মতো। হ্যাঁ, এগুলো দেখলে না এগুলোই মনে হয়, এগুলোই মনে হয়। এমন একজন মা, তার দুগ্ধপোষ্য, সে দুগ্ধ পান করে তখনও, সেই 2.5 বছরের একটা বাচ্চার ছেলেকে রেখে সে চলে গেছে পরপুরুষের হাত ধরে। তার বাড়িতে তার সঙ্গে ভ্যালেন্টাইন ডেতে তার সঙ্গে অভিসার করেছে, তার মা তাকে নিজে হাতে সাজিয়ে দিয়েছে, তার বাবা তাকে টোটো করে পৌঁছে দিয়েছে স্টেশনে। আজকে 8 মাস পরে এসে তিনি বলছেন আমার স্বামীকেও চাই না, আমার প্রেমিককেও চাই না, আমার ছেলেকে চাই। মগের মুল্লুক, তাই না? মগের মুল্লুক।
ডিভোর্স তুই দিয়ার কে? সন্দীপ ইচ্ছা করলে সন্দীপ ডিভোর্স নিতে পারে, তুই ডিভোর্স দিতে বাধ্য, কারণ আইনের মারপ্যাচে তুই জড়িয়ে গেছিস আর পারবি না, যার জন্যে তুই এখন মহিলা অধিকার কমিশনে গেছিস, তাই না? শোন, তোকে আজকে আমি একটা কথা বলি। এখন না মেয়েরা যেমন ডিভোর্স চাইলে পায় একতরফা, যদি তার ঠিক মতো একতরফা ডিভোর্স তো হয় না, ডিভোর্স অ্যাপ্লাই করলে দুই পক্ষেরই সওয়াল জবাবে উকিলের ডিভোর্স হয়। তা মহিলারা যেমন ডিভোর্স চাইলে ডিভোর্স পায়, তেমনি ছেলেরাও কিন্তু কিছু গ্রাউন্ড আছে তারা ডিভোর্স পায়। তার প্রথম কারণ, কোনো ছেলে যদি কোর্টের কাছে প্রমাণ করতে পারে তার বউ তার মা বাবাকে সম্মান দেবে না, ছেলের কাছ থেকে মা বাবাকে সরাতে চায়, সেরকম প্রমাণ যদি দিতে পারে, তাহলে কিন্তু সে ডিভোর্সের অ্যাপ্লাই করলে বউয়ের থেকে ডিভোর্স পেতে বাধ্য। তাকে কোর্ট বিচার আলোচনা সেই প্রমাণগুলো দেখে সেই ছেলেটাকে ডিভোর্স দিতে পারে। সন্দীপের মাকে আলাদা রাখার কথা তুই টোটালি বলেছিস। সাক্ষী জলপাইগুড়ির কাকু, তিনি কোর্টে দাঁড়িয়ে সাক্ষী যদি দেয় যে হ্যাঁ আমার কাছে ওর বাবা মা বলেছে এবং তিনি নিজে বলেছে যদি ওর মাকে ছেড়ে ও আমাকে নিয়ে আলাদা থাকতে পারে তাহলে আমি ওর সংসার করব, নইলে যাব না। এইটাই হচ্ছে এক নম্বর প্রমাণ কোর্টের কাছে যে তুই মার কাছ থেকে ছেলেকে আলাদা করতে চেয়েছিস। আজকে তোর ছেলেটা 2.5 বছরের ছেলে, তাকে রেখে তুই 8 মাস দিব্যি কাটিয়ে দিলি, 8 মাস দিব্যি কাটিয়ে দিলি। এখন তোর ছেলের কথা মনে পড়েছে আইনের ঘেরা খেয়ে, তাই না? আর তুমি 8 মাস ধরে ফোকলার সঙ্গে রংরলিয়া করে হঠাৎ করে এখন প্ল্যান করলে, ফোকলাকে বললে চুপচাপ দুদিন থাকো, আগে ছেলেটাকে আনি। ছেলেটাকে কেন আনতে চাইছিস জানিস তো? মানুষের কথা থেকে বাঁচার জন্য, মানুষের কথা থেকে বাঁচার জন্য। এবং তুই যে একজন বেইমান মা, তুই যে একজন নিষ্ঠুর মা, তুই তো নিজের পেটের সন্তানের সঙ্গে বেইমানি করেছিস, সেটা প্রমাণিত। তুই আর নিতে পারছিস না, তাই না? কেন কেন নিতে পারছিস না? তুই নেওয়ার জন্য হাঁড়ি পেতেছিলি, তুই নেওয়ার জন্য হাঁড়ি পেতেছিলি, হাঁড়ি ভরে গেছে এত তাড়াতাড়ি কি করে হয় রে? এতগুলো controversy ক্রিয়েটারকে হুমকি দিয়ে, সন্দীপকে হুমকি দিয়ে, চুল্লুখোর বলে, শাশুড়িকে চরিত্রহীন প্রমাণ করতে গিয়ে শ্বশুরকেও অনেক কিছু বলেছিস, মিথ্যাবাদী, হ্যাঁ না তা না, এইসব বলে দম ফুরিয়ে গেল। এখন হঠাৎ ছেলের প্রতি দরদ উতলে উঠলো। কে শেখালো এইসব কথা? কে শেখালো যে ছেলেকে এই কায়দায় যদি তুমি নিতে পারো তবে জিততে পারবে?
ছেলেটার জীবনটা নষ্ট করার সিদ্ধান্ত নিস না, তুই তোর জীবন নিয়ে ভাব না। আজকে ভালো মা তুমি দেখাতে এসেছো সবার কাছে। যেদিন বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে, ব্যাংকের বই, voter ID, PAN card, documents, পোশাক আশাক সমস্ত কিছু নিয়ে, গয়নাগাটি নিয়ে যখন বাপের বাড়ি চলে গেলে, ওই তুমি যখন যাচ্ছিলে নোড়া হাতে তালা ভাঙার জন্য রেডি হয়েছিলে, তখন পাশেই ছেলেটা মোবাইল দেখছিল। ভুলে গেছিলে ওর কথা যে আমি ওকে পেট থেকে বের করেছি, 9 মাস 10 দিন ওকে গর্ভে ধরেছি, কষ্ট যন্ত্রণা সহ্য করেছি, আমার বুকের দুধ না খেলেও ঘুমায় না। ভুলে গেছিলে সেই সব কথা? ভুলে গেছিলে ওই ছেলেটা রাতের বেলা কার কাছে ঘুমাবে, কাকে জড়িয়ে ধরে ঘুমাবে? সকালে ঘুম থেকে উঠে যখন মাকে দেখতে চাইবে তখন কি বলবে ওরা? একবারও মনে পড়েনি, তাই না? সন্দীপ একদিন ভিডিওতে বলছিল যে ঘুম থেকে উঠেও যার নাম করবে তাকে তার সামনে হাজির হতে হবে, নইলে সে কান্না করলে আর থামবে না। তাই 8 মাসে কি কোনোদিন সে মার জন্য কাঁদেনি? কাঁদেনি একদিনও, তাই না? কি মনে হয় তোমার? তোমার ছেলে তোমাকে ছাড়া 8 মাস রয়েছে, একটা দিনের জন্য মা বলে উচ্চারণ করেনি। আমরা বসে আছি, আমাদের সামনে তোমার ভিডিও যখন ওর চলে এসছে মোবাইলে, ও ঠাকুমাকে বলতো সরিয়ে দাও, তখন সরাতে পারতো না। আর এখন দেখি সে নিজে আঙুল দিয়ে সরিয়ে দেয়। জিজ্ঞেস করলে মা কোথায়, বলে মামা বাড়ি। তাহলে সে জানে তার মা আছে এবং সে মামা বাড়িতে আছে, সে জানে, কিন্তু যাওয়ার জন্য বায়না করে না। 8 মাস পরে তোমার সব ঘাটের জল খাওয়া হয়ে গেল, এখন তুমি এসে বলছো আমার ছেলেকে চাই। অত সস্তা, একেবারে অত গুড় আছে, তুমি বাটি পাতলে আর তোমাকে দিয়ে দিল, তাই না? পাতা বিছালে হবে না, দেওন্দারের হাতে চামচ, সে যতটুকু দেবে তোমাকে ততটুকু নিয়ে খুশি থাকতে হবে। আজকে চুল্লুখোর থেকে হঠাৎ হাজবেন্ড হয়ে গেল, হঠাৎ সন্দীপ মিত্র হয়ে গেল। সে বলছে আমি তাকে ডিভোর্স দেব না, সে চাইলেও দেবে না। বাহ, সব কোর্ট কাচারি আইন আদালত একেবারে আমাদের টিনের মধ্যে ভরে আছে। দেবো না, দেবো না সন্দীপ, তুমি আমার কাছে ডিভোর্স চাইলেও আমি দেবো না, ডিভোর্স আমি হাতের মুঠোয় করে রেখেছি, তাই না? তাই না? আইন নিয়ে খেলা, আইন তোমার হাতের মুঠোয়। এবার আমাদের টিনের এই ভিডিওতে মানে কিষাণু মিত্রকে চাই আর চুল্লুখোরকে হঠাৎ করে সন্দীপ মিত্র বলা হয়েছে, তার কমেন্ট, তার ভিউয়ার্সরা তাকে কি বলেছে একটু চলো দেখি। প্রথমেই যে লিখেছে, ছেলেটা ভালোই আছে, তোর এই জঘন্য পরিবারে আনিস না, ছেলের জীবনটা নষ্ট করিস না, ছেলে ভালোই আছে, তোর জন্য ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে, পরে এর জন্য তুই দায়ী থাকবি। দারুণ বলেছে, একদম ঠিক বলেছে। কিষাণুকে দেখে কোথাও মনে হয় যে তার মায়ের জন্য সে কষ্ট পাচ্ছে, কারণ তার ঠাম্মি দাদু বাবা না থাকলে কিষাণুকে রাখা যাবে না। তারপরে যে লিখেছে, সত্যি আমরা নারী, আমরা সব পারি বলে আর একটা হাসির ইমোজি। সংসার গড়তে পারি, ভাঙতেও পারি, কমিউনিটি পোস্টে লিখতেও পারি, ফোকলাকে ভালোবাসি, আবার ভিডিওর টাইটেলে লিখতেও পারি, ফোকলাকে চাই না, দুটো হাসির ইমোজি। কি ভিলেন স্ট্রং, কি ভিলেন স্ট্রং মহিলা তুমি টিন, হাসালে ভালোই বলে হাসির ইমোজি। মনে হচ্ছে আজ টিন চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থেকে ভিডিও করছে। বাহ, দারুণ বলেছে একদম। তোর সঙ্গে তোর মুখে কিভাবে ঝামা তোর ভিউয়ার্সরা ঘষছে একবার দেখ। তারপরে আবার আরেকজন লিখেছে, নাটক যারা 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 বুঝেছেন আনসাব করবেন, দয়া করে এদের মতো খেলোয়াড়দের একটু শিক্ষা দেওয়া দরকার। ভিউয়ার্সরা, ও মানে ইনি বাংলা হিন্দি মিশিয়ে লিখেছে। ভিউয়ার্সরা আপলোক দিল থামকে बैठिए, নাটকের অন্তিম দৃশ্য অতি শীঘ্রই আসতে চলেছে, মানে দুটো হাসির ইমোজি। স্বামী স্ত্রীর পুনর্মিলন হতে চলেছে, পরের দৃশ্য জন্য পর্দায় চোখ রাখুন। একদম না, আপনার ভাবনা ভুল, আপনার ভাবনা ভুল। তিন মাথা খুঁটলেও যতই সমাজসেবক আর সমাজসেবিকা আসুক, সন্দীপের ঘরে অত সহজে ঢুকতে পারবে না, কারণ সন্দীপের হাতে যথেষ্ট প্রমাণ আছে টিনকে দুশ্চরিত্র, চরিত্রহীন, সংসারের সাথে বেইমানি করেছে, এটা প্রমাণ করা। ও কোনো দিক দিয়ে পারছে না বলেই তো আজকে এই করছে। এটা আবার কীরকম নাটক? এতদিন ফুর্তি করা মিটে গেছে, তাই ছেলের জন্য নূতন নাটক। সন্দীপ তো ছেলেকে দেখে ভিউস কামাতো, এবার তুমি কামাবে? হ্যাঁ গো হ্যাঁ, তোমরা বুঝতে পারছো না, এখন ভিউস ডাউন, আর ফোকলারে কেউ খোঁজে না, সবাই ফোকলারে দেখে নেছে। ওই জন্য এখন নূতন গুটি চাই। সেই গুটি হচ্ছে কে? কৃষাণু মিত্র।
সন্দীপ ছেলেকে কিছুতেই ছাড়বে না, সুতরাং তোমাকে মেনে নিতে বাধ্য হবে। এটাই কি তোমাদের নাটক ছিল? আমার মনে হয় ফোকলা এই নাটকে জড়িত আছে। না না, এটা নাটক না। কাল পর্যন্ত যাকে চুল্লুখোর বলে ডাকছিল, আজ তাকে হঠাৎ হাজবেন্ড বলে ডাকছে। তোমরা আরও এরকম অনেক কমেন্ট আছে, তা এত কমেন্ট তো তোলা যায় না, মেন মেন কমেন্টগুলো তোমাদের শোনালাম। তা হঠাৎ করে মানে সেই বলে কি যে বিড়াল বলে মাছ খাবো না আর খাবো না কাশি দেবো, বিড়াল বলে মাছ খাবো না আর ছোবো না কাশি দেবো। তা ওর যা মাছ খাওয়ার মাছ খেয়ে নিয়েছে, এখন আর মাছের প্রতি বিতৃষ্ণা। তাই নতুন করে এখন প্ল্যান করছে কিভাবে কি করা যায়। অ্যাকচুয়ালি কি জানো তো, প্রশাসন কারোর কেনা গোলাম নয়, আইন আইনের পথেই চলবে, অপরাধী শাস্তি পাবে, নির্দোষ ব্যক্তি ছাড়া পাবে। কিছু কিছু সময়ে আইনের মারপ্যাচে মানে পেছন দরজা দিয়ে অনেক কিছু করার চেষ্টা অনেকে করে, কিন্তু আইন অন্ধ কানুন নয়। আমরা যে চোখে পট্টি পড়া ছবিটা দেখি, ওটা হচ্ছে নিরপেক্ষতা। তার মানে আইন তার চোখ বেঁধে রেখেছে, আইন তার অনুশাসনে চলবে।
চোখ খুলে যাবে
সামনে কে দাঁড়িয়ে আছে, নিজের লোক না পরের লোক না প্রভাবশালী, এটা না দেখার জন্য আইনের চোখে পট্টি পরানো। আইন কখনো অন্ধ হয় না। তা বন্ধুরা, তোমরা কি চাইছো? কি চাইছো যে আমাদের কিষাণু মিত্র কি তার মায়ের কাছে গিয়ে ভালো থাকবে? কিষাণু মিত্র কোথায় ভালো থাকবে? তার বাবার কাছে, তার ঠাম্মির কাছে, না তার দাদুর কাছে? কিষাণু মিত্রর বাড়ি ওটা, ভবিষ্যতের মালিক ওই বাড়ির, মিত্র বাড়ির। তাহলে তার মা থাকছে পরের বাড়িতে, তার মার কোনো ঠিকানা নেই, তার মা আজ এখানে কাল এখানে, এর সাথে ওর সাথে ঘুরে বেড়াচ্ছে। সেই যাযাবর জীবনে কিষাণু মিত্র কেন যাবে? কেন যাবে? এটাও তো একটা প্রশ্ন নয়। বাড়ির মালিককে মালিক ছাড়া করে নেওয়ার অধিকার তার মায়ের আছে কি না? হ্যাঁ, অধিকার থাকে, কিন্তু সেই অধিকারেরও কিছু ক্রাইটেরিয়া লাগে। কোনভাবে চাইলে সন্তানকে পাওয়া যায় কোর্টের কাছে, সেইভাবে নিশ্চয়ই চাইতে পারেনি, কারণ চাইতে পারবে না। আরেকটা কথা লাস্ট টিনকে বলি, যেখানে গিয়েছিলি সবটা নাকি খুলে বলেছিস, তোর সাথে কি কি হয়েছে, তুই কি কি তাহলে তুই যা করেছিস সেগুলো বলেছিলি? তোর ওই কমিউনিটি পোস্ট, তারপরে তোর ওই চ্যাটিং করা, সেক্স চ্যাটিং করা যে গল্পটা, তারপরে ওই যে তীর্থ করতে গিয়েছিলি ফোকলাকে নিয়ে সেই গল্পটা, তারপরে তোর ওই যে ভয়েসটা রিভিল হলো ঘোড়ার রস ঘোড়া, এগুলো বলেছিস তো? এগুলো নিশ্চয়ই বলিসনি, তাই না?
তা তারা যখন তদন্ত করবে এই সবগুলো বেরোবে, অবশ্যই বেরোবে, তদন্তের স্বার্থে এগুলো বেরোবে। তা চলো দেখো কি হয় শেষ পর্যন্ত, কিষাণু মিত্রর ঠিকানাটা পাল্টে যায় কিনা। তবে আমার যতটুকু মনে হয় কিষাণু মিত্র তার বাড়িতেই থাকবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।